বন্ধুরা, RajrajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রাজরানী সঙ্গের দলকে উপহার সামগ্রী তুলে দেয়। পিসি ঠাম্মি সঙ্গের দলকে ওখান থেকে যেতে বলে। তখনই রাজরানী বলে, না, ওনারা এখনই যাবেন না। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। সবার চোখ তখন রাজরানীর দিকে, অবাক হয়ে সবাই তাকিয়ে আছে। তখনই দেবীপ্রসাদের মা বলে, সঙ্গের দল এখান থেকে যাবে না মানে? ওরা কি সারা রাত এখানে নাচ গান করবে আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবে? তখনই রাজরানী বলে, না মানে আসলে আমি সেটা বলতে চাইনি, ওনারা এত সময় এখানে নাচ গান করলেন, এতটা কষ্ট করলেন, আর শুধু মুখে ওনারা চলে যাবেন? কথাটা শুনেই দেবীপ্রসাদের মা আর পিসিঠাম্মি গালে হাত দেন। পিসিঠাম্মি বলেন, মা গো মা, দুই দিন হলো ওই মেয়েটা এই বাড়িতে বউ হয়ে আসেনি, এখনই ওর রানী হওয়ার শখ জেগেছে। যেখানে আমি আছি, আমাদের নারায়ণী আছে, রামকান্তর মা আছে, আমাদের দেবীপ্রসাদের মা আছে, এতজন রেখে এই মেয়ের শখ হলো রানী হতে? শোনো মেয়ে, দুদিন হলো এই বাড়িতে বউ হয়ে এসেছো, তাই এই বাড়িতে নতুন বউয়ের মতন থাকো। কে কোথায় কি করছে না করছে সেটা তোমার জানার দরকার নেই, এত দায়িত্ব তোমাকে নিতে হবে না, বুঝতে পেরেছো? তখনই পিসি ঠাম্মিকে যুবরাজ বলে, ক্ষমা করবেন পিসি ঠাম্মি, তবে একটা কথা না বলে পারছি না, যার কাঁধে গোটা নাটোরের দায়িত্ব তার এতটুকু দায় আছে বই কি? যুবরাজের কথা শুনে ঈশ্বরের মা বলে, ও বাবা, ঢিল পড়লো এইখানে আর ব্যথা লাগছে ওইখানে। সত্য বলে, এটা তো খুব ভালো লক্ষণ। তখনই ঈশ্বরের মা বলে, বাবা সত্যনারায়ণ, তুমি তো জোয়ান ছেলে, তুমি এত কিছু বুঝবে না, তাই তুমি বরং চুপ করেই থাকো। আর দিদি তোমায় বলছি, এবার তোমার ছেলের হাল তোমাকেই ধরতে হবে। নিজের ছেলেকে একটু বোঝাও, চক্ষু লজ্জা বলেও তো কিছু আছে। সকলের সামনে যেভাবে ব্যবহার করছে। তখনই যুবরাজের ঠাম্মি রাজরানীকে বলে, বৌরানী, ওদের খাবারের ব্যবস্থা হয়েছে, উঠানে ওদের সবার জন্য খাবারের আয়োজন করা হয়েছে, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না। পিসেমশাই বলেন, তাই তো তাই তো, চলুন আমি বরং আপনাদের সেদিকেই নিয়ে যাই। আর হ্যাঁ যুবরাজ বৌরানী, তোমরাও রেডি থেকো, গণ্যমান্য সব ব্যক্তিরা আসছে, আমাদের বৌরানীকে দেখতে চাইতে পারে। কথাটা শুনেই পিসি ঠাম্মি বলেন, কি, বাড়ির নতুন বউ কিনা পরপুরুষের সামনে যাবে আর সবাই ড্যাব ড্যাব করে নতুন বউকে দেখবে? যুবরাজের ঠাম্মি বলেন, ঠাকুরজি, আমাদের নাটোরের বৌরানীর সাথে কি আর সব মেয়ের তুলনা চলে? সে হলো এই নাটোরের বৌরানী, গণ্যমান্য সব রাজা মহারাজারা আসবে, সবাই আমাদের বৌরানীকে দেখতে চাইতেই পারে, তার সাথে আলাপ পরিচয় করতে চাইতেই পারে। এরপরে যুবরাজের মা নারায়ণীকে বলে, নারায়ণী, তুমি বরং বৌরানীকে নিয়ে পর্দার আড়ালে থেকো, তারপরে যখন কেউ ডাকবে তখন হয় বৌরানীকে নিয়ে যেও, আর হ্যাঁ, মাথায় ঘোমটার ওপরে পর্দার ব্যবস্থা করো। যুবরাজের মা পিসিমণি নারায়ণীকে সবটা বুঝিয়ে দেন। এদিকে দেখানো হয় রাজদরবারে সবাই বসে আছে।
মহারাজ জানতে চাইছে আয়োজন কেমন কি হয়েছে। তখনই দয়ারাম এসে রাজাকে সব জানায়। অতিথিদের অভ্যর্থনা জানাতে পুষ্পবৃষ্টি আর গোলাপ জলের আয়োজন করা হয়েছে, এছাড়া খাবার দাবার। তখনই রঘুরাজ বলে, ব্যাস ব্যাস, আমি সবটা বুঝে গেছি, আর কিছু বলতে হবে না, তোমাদের ওপরে আমার ভরসা আছে। উপস্থিত সবাই আছে, আয়োজন নিয়ে সবাই বেশ প্রশংসা করে। এরপরে রঘুরাজ বিষ্ণুরাজকে বলে, কি হলো বিষ্ণু, এখানে সবাই আছে, দেবীপ্রসাদ সে কোথায়, তাকে তো দেখছি না। দেবীপ্রসাদের নাম নিতেই ভেতরে রাজরানী বলতে থাকে, সে কি আর এখানে আসতে পারবে? সে তো এখন নাচ দেখছে, নাচের আয়োজন বসিয়েছে। কথাটা শুনে ঈশ্বরী বলে, এই মেয়ে তুমি কি করে জানলে? তার মানে তুমি কি সেখানে গিয়েছিলে নাকি? হ্যাঁ? ফুল্লরা বলে, তাই না তাই, মনে হলো উনি ওখানে উকি মেরে এসেছেন। রাজরানী বলে, ফুল্লরাদি তুমিই তো আমাকে বেশ কৌশল করে মিথ্যা কথা বলে আমাকে ওখানে পাঠিয়েছিলে, আর এখন নিজে অস্বীকার করছো? রাজরানী তখন তার শাশুড়ি মাকে বলে, আমি ওদিক দিয়েই যাচ্ছিলাম, তখনই দেখেছি প্রসাদে ঠাকুরপো নাচের আসর বসিয়েছে। ঈশ্বরী কিছু বলতে চাইলেই ঈশ্বরী মা ঈশ্বরীকে থামিয়ে দেয়। ঈশ্বরীর মা বলে, চুপ কর, এই কথাটা এখানেই ধামাচাপা দে। এই মেয়েকে জব্দ করতে গিয়ে কথাটা যদি পাঁচকান হয়ে যায়, আমাদের দেবীপ্রসাদের ওপরে চাপ পড়বে, তার সম্মানহানি হবে, রাজা রঘুরাজ তাকে কথা শোনাতেও পারে। তাই তো ঈশ্বরী থেমে যায়। এদিকে দেখানো হয় দেবীপ্রসাদ নাচ গান দেখতে ব্যস্ত। বাইজি তার নাচ শেষ করলেই গোড়া সাহেব বলেন, আপনার সাথে বন্ধুত্ব করে খুব ভালো লাগছে, আর এখানে এসে আমি খুব আনন্দিত হয়েছি। আমি কি আপনার সাথে শিকারে যেতে পারি? দেবীপ্রসাদ বলে, এটা তো খুব উত্তম প্রস্তাব, আপনার সাথে বন্ধুত্ব করে আমারও ভালো লাগছে, তাহলে আগামীতে শিকারে যাওয়া যাক। তখনই সেখানে আসে দেবীপ্রসাদের জামাইবাবু। ঈশ্বরীর বর এসে বলে, শালাবাবু, রাজদরবারে তোমার ডাক পড়েছে। দেবীপ্রসাদ গোড়া সাহেবকে বিদায় জানিয়ে রাজদরবারে আসে। এরপর দেখানো হয় নাটোরের রাজবাড়িতে উপস্থিত হয় কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র রায়, আর সাথে তার আদরের গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের রঙ্গরসিকতায় রাজদরবারে হাসি ফুটে ওঠে, এমনকি আমাদের রাজরানী সেও হাসছে গোপাল ভাঁড়ের কথা শুনে। এরপরে গোপাল ভাঁড় বলেন, আমাদের যুবরাজ যেহেতু নতুন বিয়ে করেছেন, তাই আমি যুবরাজকে বিয়ের আসল অর্থ বোঝাতে চাই। তার আগে মহারাজের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি হলাম ভাঁড় মানুষ, অনেক সময় অনেক কথাই ভুল থাকতে পারে, তাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে মহারাজ গোপাল ভাঁড়কে বলে, তুমি এমন কি রসিকতা করবে হে, যার জন্য আগে আমাদের ভয় দেখাচ্ছ? গোপাল ভাঁড় বলে, সেরকম কিছু না, বিয়ের যে সত্য আসল বাস্তব রূপ আমি সেটাই দেখাতে চাই আমাদের যুবরাজকে। তার আগে আমি এখানে একটা খেলা খেলবো, আপনাদের অবশ্যই সত্য কথা বলতে হবে।
এইবার আমি বলতে চাই, আপনারা যারা বিয়ের পরে নিজের স্ত্রীকে ভয় পান তারা আমার ডান পাশে আসুন, আর যারা স্ত্রীকে ভয় পান না, স্ত্রীর কথা শোনেন না, তারা আমার বাম পাশে আসুন। গোপাল ভাঁড়ের কথা শুনে সবাই থমথমে পরিবেশ, কে এবার ডান পাশে যাবে আর কে যাবে বাম পাশে। মহিলারাও ভীষণ আগ্রহী, পর্দার আড়াল থেকে তারাও সবটাই দেখছে। তখনই সভার নীরবতা ভেঙে পিসেমশাই বলেন, সবার আগে আমিই তবে যাই। আমি সকলের সামনে নির্দ্বিধায় বলতে চাই, আমি আমার বউকে ভয় পাই। এ বলে পিসেমশাই গোপাল ভাঁড়ের ডান সাইডে এসে দাঁড়ান, যেটা দেখে ভেতরে পিসিমণি তো লজ্জায় কুটি কুটি। যুবরাজের মা পিসিমণিকে বলে, ও কি ঠাকুরজি, আমাদের জামাই তো আগেই নিজের হার স্বীকার করে নিল, জামাই যে তোমাকে ভয় পায়। তখনই রাজরানীও হাসছে। পিসিমণি বলেন, তাই না তাই, গোপাল ভাঁড়ের সাথে সব রসিক মানুষ একজোট হয়েছে। এরপর দেখানো হয় আস্তে আস্তে সবাই গোপাল ভাঁড়ের ডান পাশে দাঁড়ায়। ঈশ্বরের বর, পিসিমশাই, এমনকি আমাদের রঘুরাজ, আর সেই সাথে আমাদের মহারাজও বটে। এমন দৃশ্য দেখে মেয়েরা তো অবাক। এইবার শুধু বসে আছেন বিষ্ণুরাজ। সবাই আগ্রহ নিয়ে দেখছে এবার বিষ্ণুরাজ গোপাল ভাঁড়ের কোন পাশে দাঁড়ায়। মহিলা মহলে তখন আলোচনা চলতে থাকে, বিষ্ণুরাজ তো এমনিতেই বউয়ের কথাই ওঠেন আর বসেন, এবার নিশ্চয়ই উনি গোপাল ভাঁড়ের ডান পাশেই দাঁড়াবেন। কিন্তু সবাইকে অবাক করিয়ে দিয়ে বিষ্ণুরাজ গোপাল ভাঁড়ের বাঁ পাশে দাঁড়ায়। সেটা দেখে যুবরাজের মা ঈশ্বরীর মাকে বলে, সে কি, আমি তো জানতাম আমাদের ঠাকুরপো তোমায় ভয় পায়, এখন তো দেখছি ঘটনা পুরোই উল্টো। এরপরে গোপাল ভাঁড় অবাক হয়ে বিষ্ণুরাজকে বলে, এ কি বিষ্ণুরাজ, আপনি কি আপনার স্ত্রীকে একটুও ভয় পান না? একটুও নয়? বিষ্ণুরাজ তখন বেশ বুক উঁচু করে বলে, আমার স্ত্রী আমাকে বলেছেন যেদিকে লোকদল বেশি সেদিকে পা না বাড়াতে, ওতে বিপত্তি বাড়ে। কথাটা শুনে সবাই হাহা করে হেসে ওঠে, কারণ বিষ্ণুরাজের কথা শুনে সবাই বুঝতেই পেরেছে এখানে কেউ যদি বইয়ের কথায় ওঠে আর বসে সে একমাত্র বিষ্ণুরাজ, যে কিনা গোপাল ভাঁড়ের বাঁ পাশে দাঁড়িয়েছে। এমন চিত্র দেখে গোপাল ভাঁড় যুবরাজকে বলে, কি যুবরাজ, বিয়ের মানে বুঝলেন তো? এটাই হলো বিয়ের আসল চিত্র। বউকে কখনো রাগ দেখাতে নেই, বউকে কখনো বকাঝকাও দিতে নেই, উল্টো বউয়ের কাছে নরম হয়ে থাকতে হয়, বউয়ের কথা শুনতে হয়, তবেই বিবাহিত জীবনে এবং সংসারে শান্তি বজায় থাকে। গোপাল ভাঁড়ের রঙ্গরসিকতায় সকলে হাহা করে হেসে ওঠে। আগামী পর্বে দেখানো হবে যুবরাজ আর রাজরানীর ফুলশয্যা, কিন্তু ওদিকে যুবরাজের প্রেমিকা পুটি অসুস্থ। একথা যুবরাজের কানে আসতেই যুবরাজ বলেন, না না, আজকের দিন আমার জীবনে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, কিন্তু পুটির অসুস্থতায় আমি রাজবাড়িতে থাকতে পারবো না, আমাকে পুটির কাছে যেতেই হবে। তাই তো যুবরাজ রাজরানীকে বলে, আজকের রাতের জন্য আমাকে বাইরে যেতেই হবে, তুমি কিছু মনে করো না। এ বলে যুবরাজ বেরিয়ে যায়। রাজরানী মনে মনে ভাবে, যুবরাজকে ফুলশয্যার রাতে বাইরে যেতে দিয়ে আমি কি খুবই অমঙ্গলের কাজ করলাম? না না, আমি এটা করতে পারি না।
তো বন্ধুরা, যুবরাজ তো ফুলশয্যার রাতে তার পুটির কাছে যেতে চাইছে, অন্যদিকে রাজরানী যুবরাজের বিপদের আশঙ্কা, সেই সাথে অমঙ্গলের চিন্তা করছেন। রাজরানী কি পারবে যুবরাজকে তার উদ্দেশ্য থেকে, তার লক্ষ্য থেকে ফিরিয়ে আনতে? কি হতে চলেছে RajrajeshwariRaniBhabani ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।